ক্ষুদ্র নৃজাতি গোষ্ঠীর বর্ণিল জীবন ও মেলবন্ধনের হারমোনি ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ আগামী বছর আবার শ্রীমঙ্গলে আয়োজন করার ঘোষণা দিয়ে সমাপ্তি হয়। পর্যটন শিল্পকে বিকশিত করতে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে ও শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আয়োজন করা হয় হারমোনি ফেস্টিভ্যাল। তিন দিন ব্যাপী মনোমুগ্ধকর এই উৎসবটি দারুণভাবে উপভোগ করেন আগত পর্যটক দর্শনার্থীরা। শ্রীমঙ্গলের কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজন করা মেলবন্ধনে এ আয়োজন রোববার রাত সাড়ে নয়টার দিকে সমাপ্তি করা হয়। এর আগে উপজেলা নির্বাহী কর্মকর্তার সমাপনী বক্তব্যের পর বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের পরিচালক সালেহা বিনতে সিরাজ বলেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শেষ সপ্তাহে গোছালো এবং বৃহৎ পরিসরে আয়োজন করা হবে। তার আগে গেল শুক্রবার প্রথমবারের মতো চায়ের রাজ্য শ্রীমঙ্গলে বর্ণিল আয়োজনের মাধ্যমে ফেস্টিভ্যালের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব মোহাম্মদ সিরাজউদ্দিন মিয়া। হারমোনি ফেস্টিভ্যালে স্থানীয় ছাব্বিশটি বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি ধারাবাহিকভাবে তুলে ধরা হয় অনুষ্ঠানের মাধ্যমে। এছাড়া প্রায় পঞ্চাশটি স্তরের মাধ্যমে তাদের বিভিন্ন উপকরণ প্রদর্শনী সহ ঐতিহ্যবাহী সুস্বাদু খাবারের পসরা বসে মেলায়। ফেস্টিভ্যালকে কেন্দ্র করে ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ স্থানীয়দের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস আনন্দের মিলন মেলা লক্ষ্য করা যায়।